আসছি পরের খবরে। আগ্নেয়াস্ত্র সহ ধৃত দুই দুষ্কৃতী গ্রেপ্তার পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে। ধৃতদের কাছ থেকে পাওয়া গেছে একটি নাইন এম এম পিস্তল, দুটি বাইক এবং বেশ কয়েকটি মোবাইল ফোন। ধৃত দুজনের নাম শেখ আমিরুল তুল্লাহ ও বাপি দাস। আগ্নেয়াস্ত্র সহ দুজন গ্রেপ্তার, উদ্ধার নাইন এম এম পিস্তল, দুটি বাইক এবং মোবাইল।
কি কি পাওয়া গেল স্যার?
একটা দেশি হ্যান্ডমেড
কান্ট্রিম্যান নাইন এম এম পিস্তল,
পিস্তল, এক দুই তিন চার পাঁচটা মোবাইল ফোন,
একটা রেঞ্জ,
একটা টাইপ অফ রেঞ্জ,
দুটো হেডফোন,
দুটো হেডফোন।
ওনাদের বাড়ি কি স্যার কোথায় জানা গেছে কোনো কিছু?
এরা প্রাথমিকভাবে বলছে এরা উড়িষ্যায় বাড়ি, একজনের বাড়ি মেরিয়া ভগবতীনগর। তদন্ত চলছে, দেখা যাক।